Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি তোমাদের সাথে অমিত। আজ আমি আলোচনা করব দশম শ্রেণীর ইতিহাসের সপ্তম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা আলোচনা করো। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। আমরা যেমন সশস্ত্র বিপ্লবী আন্দোলনে পুরুষদের যেমন ভূমিকা দেখি, ঠিক তেমনি নারীদেরও গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। আমরা আজ দেখে নেব সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা দেখে নেব। এখানে আমরা মূলত নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। ভূমিকা: বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের প্রথম পর্যায়ে, বঙ্গভঙ্গ কখন হয় আমরা জানি যে বঙ্গভঙ্গ হয়েছিল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে, বঙ্গভঙ্গ হয়েছিল উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের ষোলোই অক্টোবর বঙ্গভঙ্গ কার্যকর হয়। লর্ড কার্জন বঙ্গভঙ্গ কার্যকর করেছিল। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের প্রথম পর্যায়ে প্রথাগত নিয়মতান্ত্রিক পদ্ধতি বা নরমপন্থা অনুসরণ করা হয়। এই পদ্ধতিতে কোনো প্রতিকার না পেয়ে বাঙালি যুব সমাজ হতাশ হয়ে পড়ে। তখন তখন তারা দাবি আদায় বা লক্ষ্য অর্জনের জন্য সশস্ত্র বিপ্লবের বিপ্লবের পথ অবলম্বন করে। নারীরাও এই বিপ্লবী কাজে পিছিয়ে ছিল না, নারীরাও কিন্তু এই বিপ্লবী কাজে পিছিয়ে ছিল না। বিংশ শতকে ব্রিটিশ বিরোধী বিপ্লবী আন্দোলনে বিভিন্ন নারী যুক্ত হয়ে পড়েন। দীপালি সংঘের বিভিন্ন সদস্য প্রীতিলতা ওয়াদ্দেদার এই ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, সুহাসিনী গাঙ্গুলি, শান্তি ঘোষ, সুনীতি চৌধুরী, বীণা দাস প্রমুখ বঙ্গনারী সশস্ত্র সশস্ত্র বিপ্লবী আন্দোলনে জড়িয়ে পড়ে। ফার্স্ট পয়েন্ট আমরা দেখে নেব দীপালি সংঘ। বাংলার নারীদের ব্রিটিশ বিরোধী আন্দোলন বাংলার নারীদের ব্রিটিশ বিরোধী আন্দোলনে সামিল করার উদ্দেশ্যে লীলা নাগ রায় উনিশশো তেইশ খ্রিস্টাব্দের উনিশশো তেইশ খ্রিস্টাব্দে ঢাকায় দের না খ্রিস্টাব্দে উনিশশো তেইশ খ্রিস্টাব্দে ঢাকায় উনিশশো তেইশ খ্রিস্টাব্দে ঢাকায় দীপালি সংঘ প্রতিষ্ঠা করেন। তাহলে দীপালি সংঘ কে প্রতিষ্ঠা করলো? লীলা নাগ রায় উনিশশো তেইশ খ্রিস্টাব্দে দীপালি সংঘ প্রতিষ্ঠা করলেন। এই সংঘের সদস্যদের লাঠি এই লাঠি খেলা, শরীরচর্চা, অস্ত্র চালানো প্রভৃতি শিক্ষা দেওয়া হতো।
দু নম্বর পয়েন্ট, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন। মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের ব্র্যাকেটে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দ ঘটনায় বিপ্লবী প্রীতিলতা ওয়াদ্দেদার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে করেন। এরপর তিনি টেলিগ্রাফ, টেলিফোন টেলিফোন অফিস ধ্বংসের কাজে অংশ নেন এবং জালালাবাদের পাহাড়ের যুদ্ধে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দ প্রবল বিক্রমে লড়াই করে পালাতে সক্ষম হন। পরের পয়েন্ট দেখে নেব, পাহাড়তলির ইউরোপীয় ক্লাব আক্রমণ। প্রীতিলতা ওয়াদ্দেদার ওয়াদ্দেদার প্রীতিলতা ওয়াদ্দেদারের নেতৃত্বে শান্তি চক্রবর্তী, কালীকিঙ্কর দে প্রমুখ বিপ্লবী উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে চট্টগ্রাম পাহাড়তলির ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করে। এই লড়াইয়ে পুলিশের হাতে ধরা পড়ার আগে প্রীতিলতা পটাশিয়াম সায়ানাইড খেয়ে শহীদ হন। পটাশিয়াম সায়ানাইড খেয়ে আত্মহত্যা করলেন, শহীদ হলেন। পটাশিয়াম সায়ানাইড এমন একটা বিষ যা জিভে দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে মানুষের মৃত্যু ঘটে। অনেকে অনেক সময় লেখার চেষ্টা করেছে এর কি স্বাদ লেখার চেষ্টা করেছে, কিন্তু কেউ কিন্তু লিখতে পারেনি। কল্পনা দত্ত পরের পয়েন্ট, মাস্টারদা সূর্য সেনের বিপ্লবী। আচ্ছা, এই যে মাস্টারদা সূর্য সেন, ইনি কোন সাবজেক্টের টিচার ছিলেন? ইনি অঙ্কের শিক্ষক ছিলেন। সূর্য সেনের বিপ্লবী সংগঠন ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির Indian Republican Army single inverted কমার মধ্যে রাখবে, ইন্ডিয়ান রিপাবলিকান আর্মির সদস্যা বিপ্লবী কল্পনা দত্ত জেলের জেলের অন্যান্য বিপ্লবীদের পালানোর সুযোগ করে দেওয়ার জন্য কলকাতা থেকে বিস্ফোরক নিয়ে আসেন। পরে প্রীতিলতার সঙ্গে ইউরোপিয়ান ক্লাব আক্রমণের দায়িত্ব পালন করে এই দায়িত্ব পান। এই যে পূর্বে মানে তখন তখন বিভিন্ন ইউরোপীয় ক্লাবের লেখা থাকতো, ইউরোপীয় ক্লাবগুলোর বাইরে লেখা থাকতো পুলি কুকুর এবং ভারতীয়দের প্রবেশ নিষেধ, মানে ভারতীয়দেরকে কুকুরের সঙ্গে তুলনা করছে।
কিন্তু দায়িত্ব পান, কিন্তু আক্রমণের আগেই তিনি ধরা পড়ে যান। এবার আমরা পরের পয়েন্ট দেখে নেব বীণা দাস। বিপ্লবী বীণা দাস উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে সাইমন কমিশন বিরোধী আন্দোলনে সক্রিয়তার এই সক্রিয়ভাবে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। কলিকাতা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দ গভর্নর গভর্নর স্টানলি জ্যাকসনকে লক্ষ্য করে বিনা গুলি চালালে তার লক্ষ্যভ্রষ্ট হয় তা লক্ষ্যভ্রষ্ট হয় তার না তা লক্ষ্যভ্রষ্ট হয়। গ্রেপ্তার হওয়ার পর তার ন বছরের সশ্রম কারাদণ্ড হয়। এবার আমরা পরের পয়েন্ট দেখে নেব ঝাঁসি রানী বাহিনীর ঝাঁসি ঝাঁসির রানী বাহিনীর ঝাঁসির রানীর ঝাঁসির রানী বাহিনীর অভিযান। ঝাঁসিরটা আলাদাভাবে থাকবে, রানীটা আলাদা থাকবে। উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে আজাদ হিন্দ ফৌজ ভারত অভিযান করে। আজাদ হিন্দ ফৌজের ভারত অভিযানে ঝাঁসি ঝাঁসির রানী ব্রিগেড অংশগ্রহণ করে। এই ব্রিগেডে কে নেতৃত্ব দিয়েছিলেন না লক্ষ্মীস্বামী নাথন। কিন্তু রানী ব্রিগেড অংশগ্রহণ করে, কিন্তু উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে প্রবল যুদ্ধে তারা পিছু হটতে বাধ্য হয়। ক্যাপ্টেন লক্ষ্মীস্বামী নাথন ব্রিটিশ সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার হন। এই বাহিনীতে প্রায় পনেরোশো, এখানে পনেরো হাজার না পনেরোশো পনেরোশো জন নারীরা অংশগ্রহণ করেন। অন্যান্য কার্যাবলী, পরের পয়েন্ট, উপরিউক্ত কর্মকাণ্ড ছাড়াও নারীরা বিভিন্নভাবে বিপ্লবী কর্মকাণ্ডে যুক্ত হয়ে পড়েছিলেন। কুমিল কুমিল্লায় মৃণালিনী দেবী কুমিল্লায় মৃণালিনী দেবী, মনোরমা দেবী, হেমপ্রভা দেবী দেবী নিজেদের বাড়িতে অস্ত্র মজুত ও বিপ্লবীদের আশ্রয়দান ও অস্ত্র সরবরাহের কাজ করতেন। অনুরূপভাবে ফরিদপুরের সৌদামিনী দেবী, বরিশালের সরোজিনী সেন, ঢাকার ব্রহ্মময়ী সেন, বীরভূমের দুকড়িবালা দেবী নিজ নিজ এলাকায় বিপ্লবীদের সাহায্য করতেন। এবার আমরা উপসংহার দেখে নেব। ভারতের ব্রিটিশ বিরোধী বিপ্লবী সংগ্রামে নারীদের অংশগ্রহণের কিছু সীমাবদ্ধতা লক্ষ্য করা যায়। যেমন এক নম্বরে বলা হচ্ছে, মূলত বাংলার বাংলার এক নম্বরে বলা হচ্ছে মূলত বাংলার নারীরা বিপ্লবী কর্মকাণ্ডে অনেক বেশি সংখ্যায় অংশ নিয়েছিল। এই কাজে ভারতের অন্যত্র নারীদের অংশগ্রহণ তেমনভাবে লক্ষ্য করা যায় না। দু নম্বর, মূলত উচ্চস্তরের শিক্ষিত নারীরা এই কাজে আকৃষ্ট হয়েছিল। সমাজের নিম্ন স্তরের নারীদের মধ্যে এর বিশেষ কোনো প্রভাব পড়েনি। যাই হোক, বাংলার নারীরা সশস্ত্র বিপ্লবী আন্দোলনে অংশগ্রহণ করেছিল ওই করেছিলেন অংশগ্রহণ করেছিলেন। ইতিপূর্বে বিপ্লববাদ ইংরেজদের মনে যে সঞ্চার করেছিল, যাই হোক, বাংলার নারীরা সশস্ত্র বিপ্লবী আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। ইতিপূর্বে বিপ্লববাদ ইংরেজদের মনে যে ভীতির সঞ্চার করেছিল তাকে আরও বাড়িয়ে দি তাকে আরও বাড়িয়েছিল নারী বিপ্লবীদের দুঃসাহসিক কার্যকলাপ। Thank you.